আমি এত শাক খাই কেন? এদিকে যে বেশি বেশি মাছ মাংস খেয়ে দিন দিন আলুর মতো ফুলতেছি, সে খেয়াল কি তোমাদের আছে? তো আলুর মতো তো দিন দিন ফুলা যাবে না, এজন্যই কিন্তু আমি বেশি শাকসবজি খাই। আর বেশি শাকসবজি খেলে তৃপ্তি করেও খাওয়া যায় আর শরীরটাও কিন্তু ঠিক থাকে। তো আমি এখানে কুমড়ো শাক নিয়েছি। আচ্ছা, কুমড়ো শাক, লাউ শাক, তারপর হচ্ছে চাল কুমড়া শাক, এই তিনটা শাকের ভিতরে আপনাদের কোন শাকটা বেশি খেতে ভালো লাগে? আমার কিন্তু মিষ্টি কুমড়া শাকটা খেতে খুবই ভালো লাগে। সব কিছুতে মনে হয় তৃপ্তি করে খেতে হলে শাক সবজি দিয়েই ভাত খেতে হবে। তো আমি কিন্তু শাকগুলা ভালোভাবে বেছে নিচ্ছি। আর এখানে আমার অল্প কিছু শাকই ছিল, বেশি ছিল না। একটা গাছ ছিল, একটা গাছের আবার আরেকজনও নিয়েছে, তো সেইভাবে আমার ভাগ্যে অল্প কিছু শাকই ছিল। তো আমি কিন্তু শাকগুলা কুটে নিয়েছি। আর বটি দিয়ে কুটলে নাকি শাক শক্ত হয়ে যায়, এটা আগে সবাই বলতো, এই জন্য আমি হাতেই কিন্তু শাকগুলো কুটে নিয়েছি। আর এর সাথে আমি একটা আলু অ্যাড করেছি, কারণ আমার শাক কিন্তু অল্প ছিল, আর আলু দিয়ে শাক ভাজি খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিয়েছি। আর আলু যখন দিয়েছি সিদ্ধ হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, এজন্য কিন্তু আমি পানি দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ, মানে যতটুকু পানি আমার প্রয়োজন পানি আমি ততটুকুই কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে এখানে লবণ আর হলুদ দিয়েছি। হলুদ দিয়েছি কারণ এখানে আলু দেওয়া হয়েছে, এজন্য হলুদ দিতে হয়েছে যেন সুন্দর একটা কালার আসে, তাই বলে অল্প একটু দিতে হবে, হলুদ বেশি না। তো শাকটা কিন্তু সিদ্ধ করে নেবো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি আজকে কিন্তু শাকটা রান্না করব কামরাঙা মরিচ দিয়ে। এটাকে অনেকে অনেক নামে পরিচিত, তো আমাদের এখানে এটাকে কামরাঙা মরিচই বলা হয়। এই মরিচটা দিলে শাক খেতে খুব ভালো লাগে, আর এর একটা স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। তো কথা বলতে বলতে আমার শাকগুলা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমি উঠিয়ে ফেলবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে, আমি পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার কাছে মনে হয় মিষ্টি কুমড়া শাক যদি এভাবে একটা আলু দিয়ে ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর অল্প জিনিসে কিন্তু বেশি স্বাদ হয়। যে কোনো জিনিস অল্প একটু সুন্দর করে গুছিয়ে রান্না করলে সেটা দিয়েই কিন্তু তৃপ্তি করে এক প্লেট ভাত নিমিষেই কিন্তু শেষ হয়ে যায়। তো আমার কিন্তু শাকগুলো রান্না করা প্রায় হয়ে গেছে। তেলের পরে দিলে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয় না, তাহলে শাকটা পুড়ে গেলে খেতেও কিন্তু ভালো লাগে না। অল্প কিছুক্ষণের ভিতরেই শাকটা উঠিয়ে ফেলতে হবে। তো আমার কিন্তু একদমই রান্না কমপ্লিট। দেখছেন, অল্প একটু জিনিস দিয়েই কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো আমার শাক দেখে দেখেন ডাঁটাগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।